গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল পয়লা বৈশাখের দিন সকালবেলা। সকাল থেকেই নানান রকম কাজ দিয়ে শুরু করেছিলাম দিনটা। আর আজ যেতে হয়েছিল বাপির সাথে মন্দিরে। প্রত্যেক বছরের মতো এবছরও গিয়েছিলাম মন্দিরে। তোমরা যারা আমাদের পুরনো ব্লগ দেখো তারা জানবে যে আমাদের বড় বাবার মন্দিরে পয়লা বৈশাখের পুজো বা নানান রকম যে পুজোগুলো হয় সেগুলো বড় বাবার মন্দিরেই হয়। এই দেখো যেমন লক্ষ্মী গণেশ পুজো করতে সবাই চলে এসছে, আর আমি বাইরে থেকে একটু অল্প করে ভিডিও করে নিলাম। কদিন যাবৎ গলাটা ভীষণ ব্যথা, তাই আর ভয়েস দিয়ে উঠতে পারছি না ঠিকভাবে।
তোমার চোখের আদিম
তারপরে সন্ধেবেলা চলে গেলাম আমাদের চড়কতলায়। সত্যি কথা বলতে কি জানো, আজ থেকে প্রায় অনেক বছর আগেই এরকম চড়ক ঝাঁপ এগুলো দেখেছিলাম, বেশ ভালো লাগছিল। সেই ছোট্টবেলার কথাটা মনে পড়ছিল। একটা ছোট্ট তোমাদেরকে গল্প বলি চলো। একবার অনেক ছোট তখন আমি, তখন কাকার সাথে গিয়েছিলাম এরকম চড়ক দেখতে। তখন এই এত লোকের মাঝে আমি হারিয়ে গিয়েছিলাম জানো। আর আমার পিসির একজন বান্ধবী, যাকে মকর বলতো পিসি, সে আবার আমাকে সেই ভিড়ের মধ্যে আমি তো হারিয়ে গেছি, এবার ওই মকর পিসিকে দেখতে পেয়ে তারা তাকে গিয়ে বলি আমি না হারিয়ে গেছি, বাড়ি যেতে পারছি না জানো তো। তারপরে আবার আমাকে সেই পিসি বাড়ি ফেরত দিয়ে গেল। মানে অত লোকের মাঝে আমি হাত ছেড়ে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। এই ছিল সেই ছোট্টবেলার আমাদের গল্প।
ওটাই ওপর দিকে ছুঁড়তে হবে, তারপরে হবে আওয়াজটা। দেখ, এই দেখ আওয়াজ হলো না? এই দেখ, এটা আগে খুব বিক্রি হতো, এখন আর অত দেখা যায় না।
আর এই যে আমাদের বাড়ির সদস্যটাকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, কে বলো তো? যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই ছোট্ট ব্লগটা আজকে এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। জানি একটু ছোট হলো, আগামী দিনে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। প্লিজ এইভাবেই সাপোর্ট করো, আর সকলকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো।
তোমার চোখের আদিম নীলা, তোমার
স্টিকার বুক নিবি? না আছে, দিয়েছিস কিছু?